বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম রা। কোরআনুল কারীমের প্রথম কোরআনুল কারীম যেখান থেকে আরম্ভ হয়েছে সূরা ফাতিহার পরে, ওখানেও এরকম কতগুলো শব্দ আছে, আলিফ লাম মিম। তারপরে কোরআনুল কারীমের দ্বিতীয় যে সূরা সূরাত আলে ইমরান, ওটার শুরুতে আলিফ লাম মিম। এরকম সূরা কাহাফের শুরুতে কাফ হা ইয়া আইন সাদ, সূরা তাহার শুরুতে তাহা। তো অনেক সূরারই শুরুতে এরকম কিছু শব্দ আমরা দেখতে পাই যেগুলো অক্ষর উচ্চারণ হয়, শব্দগত উচ্চারণ হয় না, এগুলা অক্ষর কয়েকটা অক্ষর দিয়ে এই শব্দগুলো হয়েছে। তো এগুলার মূল কি উদ্দেশ্য এটা তাফসিরের কিতাবের মধ্যে লেখা নেই। এটার মধ্যে লেখা আছে আল্লাহু আ'লামু বিমুরাদি, এর প্রকৃত উদ্দেশ্য আল্লাহই ভালো জানেন। তো যেখানে আমাদের শায়েখ, আমাদের আকাবির, আমাদের মাথার যারা তাজ ছিলেন, তারা কোরআনুল কারীমের এই হরফে মুকাত্তাআতগুলোর তাফসীর এটা করছেন, যেগুলা আমরা এগুলো নিয়ে গবেষণা করব না, এগুলার ভালো আল্লাহই জানেন। সুতরাং আমরাও তেনাদের অনুসরণ করি, আমরা এগুলো নিয়ে গবেষণা করব না। তিলকা আয়াতুল কিতাব, আল্লাহ তাআলা বলেন তিলকা আয়াতুল কিতাব, যে আয়াতগুলো এখন তেলাওয়াত করা হবে এগুলা পবিত্র কালামুল্লাহরই অংশ, এগুলা কালামুল্লাহরই অংশ। কারণ কাফেররা তো বিভিন্ন সময় প্রশ্ন উত্থাপন করতো, সে যেগুলা বলতেছে এগুলা কি? রাসূলুল্লাহ জবান থেকে যখন কোরআনুল কারীমের আয়াত নতুন নতুন তারা শুনতো, বলতেছে এই যে আজকে আবার নতুন আরেকটা বানাইছি। আল্লাহ বলেন তিলকা আয়াতুল কিতাব, এখন যে সূরা তেলাওয়াত করা হবে এটা আল্লাহর কালামেরই আয়াত। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্ক, ওয়াল্লাযী উনজিলা ইলাইকা, হে নবী যা আপনার নিকট অবতীর্ণ করা হয়েছে, মির রাব্বিকা, আপনার প্রভুর তরফ থেকে, যথাযথ যখন যেটা অবতীর্ণ করা দরকার সেটা আল্লাহ অবতীর্ণ করছেন। ওয়ালাকিন্না আকসারান الناس لا يؤمنون, কিন্তু অধিকাংশ লোকেই সেটার প্রতি ঈমান আনে না। এটা কি ওই জামানায়? এই জামানায়, বর্তমান জামানায় মানুষের সংখ্যা কত?
একশো কোটির উপরে।
আটশো কোটির উপরে, আট শত কোটির উপরে বর্তমান পৃথিবীতে মানুষ আছে। এই আটশো কোটির মধ্যে প্রায় দুইশত কোটি আছে মুসলমান। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধর্মের দিক থেকে দ্বিতীয় সংখ্যায় আছে মুসলমান, খ্রিস্টানের পরের স্থান হলো মুসলমানের। এই যে দুইশত কোটি মুসলমান, মুসলমানের মধ্যেই আবার দেখা গেছে অনেক মুসলমান আল্লাহর কালামকে মানে না, আল্লাহর কালামের সব আয়াতের ওপর ওদের বিশ্বাস। যেই লোকগুলো মনে করে যে আল্লাহর কালাম দিয়া দেশ চালাইলে দেশ অশান্তি হবে, ওইগুলার কি ইমান আছে? কি মনে করেন ইমান আছে? ইমান নেই। আল্লাহ বারবার বলতেছেন, বারবার আল্লাহ কালাম, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালাম যেখানে থাকবে, যে দেশে থাকবে, যে ঘরে থাকবে, ওখানে শুধু আল্লাহর রহমত আর রহমত।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর তরিকায় দেশ চললে দেশ পিছিয়ে যাবে, কোরআন অনুযায়ী দেশ চালাইলে দেশ পিছনে পড়ে যাবে। এই বিশ্বাস যার আছে ও কি মুসলমান? কত মানুষ যে বেঈমান হয়ে আছে আল্লাহ ছাড়া। মুসলমানের সন্তান জানে না, ও কোরআনের বিভিন্ন আয়াত অস্বীকার করতেছে, ও ওর কাজে কারবারে কোরআনের বহু আয়াত অস্বীকার করতেছে। তো আল্লাহ বলেন ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইউমিনুন, অধিকাংশ মানুষই এই কিতাবের প্রতি ঈমান আনে না। ছয়শো কোটিটা এমনিই বাদ, ওরা সরাসরি বেঈমান। আর দুইশো কোটির মধ্যে আবার দেখা গেছে কেউ আছে কঠোর, এই কাদিয়ানি, ওদেরকে মুসলমানের মধ্যে ধরা হয়েছে। কঠোর গলত আকীদাওয়ালা শিয়া আছে, কুফরি মতবাদে বিশ্বাসী, এরকম আরো বহু কোটি বাদ। শেষ পর্যন্ত অল্প কিছু লোক কোরআনের প্রতি পরিপূর্ণ ঈমান এনেছে। আল্লাহ এই কথাটা বলতেছেন ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইউমিনুন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার অস্তিত্ব সর্বকালেই ছিল। যখন আমরা ছিলাম না তখনও আল্লাহ ছিলেন। আমাদের অনেক পূর্বেই কিন্তু পৃথিবী সৃষ্টি হয়েছে। মানুষ সৃষ্টির বহু আগে পৃথিবী আল্লাহ সৃষ্টি করছেন। মানুষের পূর্বে আল্লাহ জিন্নাত সৃষ্টি করছেন। মানুষের পূর্বে আল্লাহ ফেরেশতার জাত সৃষ্টি করছেন। মানুষের পূর্বে আল্লাহ আসমান, জমিন, নক্ষত্র এগুলা সৃষ্টি করছেন। মানুষের সৃষ্টি হয়েছে মাত্র পঞ্চাশ হাজার বছর। এখন থেকে মাত্র পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। কিন্তু তার পূর্বে কত লক্ষ বছর পৃথিবী শাসন করছে জিন জাতি, ফেরেশতা জাতি। ওরা বহু আগের থেকেই আছে, কিন্তু তাদেরও আগে আমার আল্লাহ আগের থেকেই আছেন, এখনো আছেন, ভবিষ্যতেও। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু আমার আল্লাহর অস্তিত্বই বাকি থাকবে।
সুবহানাল্লাহ।
সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহর অস্তিত্বই বাকি থাকবে। তো আমার আল্লাহ আগেও ছিলেন, আমার আল্লাহ এখনো আছেন, আমার আল্লাহ ভবিষ্যতেও থাকবেন।